হ্যাঁ, এনে বসে আছেন যে?
আমি বেড়াম, হ্যাঁ,
হ্যাঁ, বুঝি না।
বেড়াম
কে?
বেড়াম, এই যে পাতা, হ্যাঁ, এই যে করলা, এই যে পাতা
করলা?
বাজারে পড়ে
আচ্ছা, কে কে নিজে কি হয়েছে?
আমি যে নিজে বাজার না, বাজার না
হ্যাঁ,
বাজান আসবে। বাজান আসবে।
এই যে পড়ে গেছিলাম, তারা বোধ হয় একটু আরাম হয়েছে।
আচ্ছা,
ও,
থাকেন কোথায়?
হ্যাঁ, তাহলে হ্যাঁ
থাকেন কোথায়?
অন্য অন্য খায়
মানে কোনো ঘর ঠিকানা নাই?
না, না
আচ্ছা, মানুষের কাছ থেকে টাকা পয়সা নেন?
দেয়, পাইলে দেয়, না হলে দেয় না, দিব কোন গরিব মানুষ জেনে না কিনে খায়
আচ্ছা আচ্ছা, তারপর বাজার সদা করেন, খাওয়া দাওয়া?
না, দেয় যে মায়ের করে হে দেয়, যে মা করে হে দেয় না।
রান্না রান্না করে তো আর খান না।
ও, যখন খাবার দেয় মানুষে সেটাই খান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা ভাত দেয়, তাই ভাত দেয়, সেটা দেয়, আর কি করবো?
আর আচ্ছা আচ্ছা
আমার কবর যা আছে তাই।
আচ্ছা, এই মুহূর্তে আপনার কি খাইতে ইচ্ছা করতেছে?
আরে কি খাবো
হ্যাঁ,
আমি তো, হ্যাঁ কি খাই
বলেন কি খাবেন?
একটু চাটা খাবো তো।
চা টা খাবেন?
এই এই যে
আচ্ছা আচ্ছা, তা
ওই দোকানের কিছু খান?
খামো খাই
কি খাবেন?
লুচি মুচি লুচি আছে
এনে দেবো নাকি আপনি যেয়ে খাবেন?
না, এনে দেয় করলে এনে দেয়, উঠে যায় আস্তে আস্তে কাস্টমার আছে বকাবকি করে, হ্যাঁ একটু ইচ্ছে করে বসে।
আপনি উঠেন না তো উঠেন। ও, ডিস্টার্ব হতে পারে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বসেন তাহলে।
মহিলা মানুষ আমি, ওরা ছেলে মানুষ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হুম, ভালো আছেন? হাতে এটা কি?
মেলে না গেছি
কিসের জন্য?
বাতের জন্য
ব্যথা কমে?
কমে আর পঞ্চাশ দিন দিচ্ছি ভালোই।
তাই তাই।
একটা নিলাম। হ্যাঁ, কলা নাই? আচ্ছা, কেক কোনটা?
কেক নেন, কেক আছে,
এটা এটা নেব না?
নেন, ওটা রুটি নরম।
এগুলো খাইলে তো আসলে গ্যাসের সমস্যা। ক টাকা? এই যে দুইটা। হ্যাঁ, বিশ টাকা। লন
বাড়ি কোথায়? হ্যাঁ, গড়পাড়া। আজ
লন। এগুলো খাইলে শরীর খারাপ হয় তো আপনি কইছেন রুটি খান খাবেন, তাই দিলাম আর কি।
না, হ্যাঁ এটা ভালো হয়েছে।
না, এগুলো খাওয়া ঠিক না, বুঝছেন?
হ্যাঁ, মিঠা জিনিস খাই না, হ্যাঁ খাই না।
মিঠা জিনিস খাইলে এখন বয়স হয়েছে না আপনার।
হ্যাঁ, এই জন্য এটা মিঠা জিনিস খাই।
এই ব্যাগের মধ্যে কি কি আছে?
কাপড় চোপড় যে পিন্দি, এরা পিন্দি, এর কালো হয় ময়লা বিলা কিরকির করে গোসল করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। গোসল করেন কোথায়? আশেপাশে নদী নালা আছে?
হ্যাঁ, না নদী ধাক্কা দেওয়া দিব, কাঁচা কাঁচা পোলা না ফেলাই দিব ধাক্কা দা সদন পোলা সাঁতার পারতে পারি রে, ট্যাং ব্যথা।
আচ্ছা আচ্ছা। ঢাক ও, সাঁতার পারেন না? আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, পয়লা মরে দেবো।
নদী আছে আশেপাশে? নদী আছে?
এই যে পুকুর আছে, যে এই যে বসে বড় পুকুর,
হ্যাঁ হ্যাঁ
পুকুর, বড় পুকুর। আর নদী?
বড় একদম নদী, এখানে সে বেউথা ঘাট।
হ্যাঁ হ্যাঁ, এই
ওই যে যেখানে জমিদার বাড়ি তার পাশে কি নদী
এইখানে
হ্যাঁ, দূর
আছে?
না, ওইখানে জমিদার বাড়ি না, এইখান দিয়ে সোজা একটু সামনে গেলে পরে ওখানে ইয়ে আছে।
আছে জমিতে। হ্যাঁ,
আচ্ছা, আমরা তো এখনো প্রথমে জমিদার বাড়িতে যাবো আর কি।
আহ জমিদার কোথায়?
ওকে দেন।
বেতুয়া নাকি যেন একটা জমিদার বাড়ি আছে? হ্যাঁ।
বেতুলিয়া জমিদার, এখান থেকে মোটামুটি আপনার হলো ই লাগবে তিরিশ টাকা।
ও হ্যাঁ, বেঁচে।
আচ্ছা, আমাদের গাড়ি আছে, গাড়িতে চলে যাব। তা রাস্তাটা কি এই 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 এদিক দিয়ে?
হ্যাঁ, আপনি হলো এটাতে ঢুকবেন।